সুপ্রভাত সুপ্রভাত, রানীর ব্লগসে আর একটা দিন আপনাদের স্বাগত জানাই। আজকে একটা নতুন ভিডিও শুরু করছি আপনাদের নিয়ে। সকালবেলায় সকালবেলা উঠে যেই যেটা কাজ থাকে সেটা আগে সেরে নিই। মেন হচ্ছে ঘর মোছাটা, কারণ হচ্ছে বাসি ঘরটা মুছে নিলে না অনেক কাজটা আগিয়ে যায়। আর তিনবার করে মুছি, পাশে কাজ হচ্ছে পাম্পিংয়ের স্টেশন হচ্ছে তো, যার জন্য এত মানে মানে কালি কালি জল, মানে আমি তো শ্যাম্পু দিয়ে মুছি, জানি না আপনারা কী দিয়ে মোছেন, আমি শ্যাম্পু দিয়ে মুছি। যাই হোক, চান টান করে একদম পুরো ঘর মুছে একদম পূজাটা আজকে সেরে নিলাম, নিয়ে একটু চা নিয়ে বসলাম। চাটা একটু খেয়ে নিই আরামে, কেন বাথরুম টাথরুম সব ওয়াশ হয়ে গেছে, বাথরুম পায়খানা সব পরিষ্কার করা হয়ে গেছে, ওই জন্য একটুখানি চা পূজাটাও দিয়ে দিলাম, তাহলে টেনশন থাকে না। এবার সকালবেলা চলে আসলাম টিফিনে ব্রেকফাস্ট। এবার সকালবেলা আজকে একটা ইচ্ছা আছে পাউরুটি দিয়ে ব্রেকফাস্ট করার মধ্যে সরষের তেল দিলাম, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিলাম, আলুটাকে সিদ্ধ করে ম্যাশ করে ওর মধ্যে দিয়ে দিলাম, তার মধ্যে একটু গরম মশলা করে দিলাম, একটা ডিম ফেটিয়ে দিলাম, একটু নুন দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একদম একটুখানি লঙ্কা কুচি আর একটুখানি ধনে পাতা কুচি আর অরিগেনো দিয়ে দিলাম। কোনো মিষ্টি দেবো না। আর যেটা বলতে পেরেছি আলু সিদ্ধের মধ্যে একটুখানি কিশমিশ দিয়েছিলাম, যেন একটু খাবে মুখের ভেতরে একটু চিনি লাগবে না, এই জন্য মিষ্টি মিষ্টি ভাব লাগবে। আর এদিকে একটা ব্যাটার তৈরি করছি, একটু ময়দা দিলাম, একটু লাল লঙ্কা গুঁড়ো দিলাম, আর এদিকে একটু গোলমরিচের গুঁড়ো দিলাম, একটু নুনও দিলাম, দিয়ে দুটো ডিম ফেটিয়ে দিলাম, তিনটে ডিম দিয়েছি, দেখছি একটু কম কম হয়েছে, একটু দুধ দিলাম। আর দিয়ে পাউরুটিটা একটা টুকরো করে মাঝখান থেকে একটু জল ছিটিয়ে দিলাম, একটু পুরটা ভরলাম, তার কারণ হচ্ছে যেন তেলও সোক করবে না, আর এদিকে ব্যাটারটাও সোক করবে না, অল্প তেলের মধ্যে ভাজা হয়ে যাবে। আর আমি একটা ছোট্ট সবসময় দেখবেন এই ডিপের ভাজা ভাজা করলে আমি এই কড়াইটা বেশি ব্যবহার করি, এটা ডিপ তো ছোট্ট অথচ তেলটা কম লাগে। হ্যাঁ, আর ব্যাটারটা বেশ ইয়ে একটু জল দিলাম এই কারণে যে ব্যাটারটা সোক করে অল্প তেলের মধ্যে খুব সুন্দর মতন ভাজা হয়ে গেলো। যাক গিয়ে সকালবেলার আজকে সানডেতে আন্ডা দিয়ে একদম ব্রেকফাস্টটা শুরু করলাম, ভালোই হবে, জমে যাবে।
ও
আর তার সঙ্গে একটু দুধ চা যদি হয় তো ভালো।
গরমে একদম পুরো রান্না ঠাকুর, জানলা বন্ধ তো, টিউনতে জানলা বন্ধ, হাওয়া দিচ্ছে, গ্যাস পুরো নিভে যাচ্ছে। পূজা দেওয়া হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, ঘরটার মধ্যে ছেলে মেয়ে গেছে। সকালে টিফিনটা একটু যদি ভালো হয়, একটু ভারী হয়, দুপুরে অতটাই লাগে না। এখনই কি অবস্থা, এখনই কত কটা বাজে, সাড়ে দশটা বাজে। তাই সব দুপুরবেলায় বেশি গিয়ে কিছু প্লেন একটু মাছের ঝোল সজনা ডাঁটা দিয়ে করবো। ভারী আছে, একটু পাউরুটিটা জল একটু ছিটিয়ে নেবেন, বেশি না কিন্তু।
এইগুলো এখানে একটু বেশ ভারী আছে, তো এগুলো যদি সকালে যদি দুটো পিস করে যদি খাওয়া যায় না, তাও দেখবেন ভেতরে আলুর পুর, তারপরে ডিম পরে, এগুলো ভারী বেশ অনেকক্ষণ পেটেও থাকে। আর দুপুরবেলা একটা বেশ সিম্পল একটা রান্না দেখলাম বেশ ভালো হয়। যাই হোক, এবার খেয়ে টিফিনের বাসনগুলো ধুয়ে নিলাম। আর যদি বাসন সঙ্গে সঙ্গে না ধুই না, বাসনগুলো জমে থাকবে, আমার নিজেরও ভালো লাগে না। ওই জন্য বাসনগুলো ধুয়ে তারপরে মাছটা বের করে রেখেছি। কাছে ওই কাতলা মাছ কাটা আছে, সেটাই একটুখানি ডাঁটা, ঝিঙা, পটল, আলু দিয়ে একটুখানি ঝোল করবো। আর আমি উঁকি মেরে দেখছি কেন জানেন তো, আমাদের এই পাম্পিং স্টেশনটা আমাদের পাশের বাড়িটার বিল্ডিংয়ের পাশে, এই ফাঁকা দিয়ে দেখা যায়। ভাবছি কি রোদে গরমের মধ্যে কি কষ্ট করে, হ্যাঁ কি রোদ, তারপর আট চব্বিশ ঘন্টা কাজ হচ্ছে সেই রাত নটা পর্যন্ত। তাই ভাবি আমরা এরা আজকে এরা আছে বলেই আমরা এই জিনিসগুলো কত সুবিধা হেল্প পাই বলুন তো। এই গরমের মধ্যে ওদের সত্যি কথা মানে কি বলবো, বলার আর মতন কিচ্ছু নেই। সত্যি ভগবান যেন এদেরকে ভালো রাখে, সুস্থ রাখে, ঠাকুরের কাছে সবসময় প্রার্থনা করি। সেই সকাল ছটার থেকে শুরু করে রাত নটা পর্যন্ত চলতেই থাকে। যাই হোক গিয়ে বাসন কটা কথা বলতে বলতে বাসন কটাও ধোয়া হয়ে গেল। হ্যাঁ, আর এদিকে মাছটা ধুয়ে নেবো, ধুয়ে আর রান্নাটা করে নেবো। এখনই একটুখানি জানলাটা খুললাম, গ্যাসটা যেহেতু একটু বন্ধ আছে তাই একটু খুলে মুখটা এবার একটু মাঝে মাঝে হাওয়া খেয়ে নিই, তারপর আবার যখন রান্না করবো তখন আবার জানলাটা দিয়ে দিই। তাই কী করবো আর, মানে এমন পজিশনে না গ্যাসটা জানলাটা মানে ভীষণই লাগে। কি রোদের তাপ বাইরে, এদিকে হাওয়া ঢোকে, হাওয়াটা কী বলুন তো গরম, তবুও মানে যে উনানের সামনে যে একটা থাকেন দেখবেন টেম্পারেচার, আর উনানের তাপে একেবারে পুরো পঞ্চাশ ডিগ্রি হয়ে যায়। যাক গিয়ে আর দিকে সব বার করে নিচ্ছি ফ্রিজে যা যা লাগবে মশলাপাতি মশলাপাতি বার করলাম, তরকারি খোসাগুলো নিয়ে ফেলে দিই। জমিয়ে রাখলে না কাজ দেখবেন একদম মানে আরও তখন বেশি হয়ে যায়, একটু হালকা হয়ে গেলে একটু ভালো লাগে। আর এদিকে মাছটা ধুয়ে মাছটা ভাজছি, আর সবজিগুলো আগিয়ে নিয়েছি, মাছটা ভেজে নিচ্ছি। আর এদিকে মানে এদিকে করতে করতে ওদিকে আবার কাজে যেতে হয়। আর এদিকে মশলা আনতে গিয়ে মশলা আনতে গিয়ে দেখি একটা আনি তো আর একটা আনি, মানে ফ্রিজে ভর্তি থাকলে না জিনিস তখন না কোনা কামচিতে ঢুকে থাকে খুঁজে পাই না। আর এইদিক ওদিক টানতে গিয়ে বাস গেল একটা কি একটু বাটির মধ্যে ছিল, ভরা ভরা অবস্থা ছিল, খেয়াল করিনি, একটু পড়ে গেছে। এখন এইটার আরেক কাজ, মানে যত গরমের মধ্যে তাড়াতাড়ি করতে যাচ্ছি তত যেন আমার কাজ বেড়ে যাচ্ছে। এবার ওটাকে মোছামুছি করতে হবে, আর কি করব জ্বালাতন। একটা টমেটো নাই, একটাই টমেটো ছিল, সেটাকে বার করতে গিয়ে বাটির ওখান দিয়ে ব্যাস আর কি করবো। এখন ওটাকে মুছতে হবে, ওই জন্য একটা নিয়ে দৌড়াচ্ছি, আর কি করব।
এই হলো কথা, মানে মাথা ঠিক থাকে না। আর কাজের মধ্যে গরমের মধ্যে যদি কাজের টাইম মানে একের বেশি দুই যদি হয়ে যায় না আকাম কাজ, তখন আরও বেশি মাথা গরম হয়ে যায়। আর এটা যদি সঙ্গে সঙ্গে না মুছি লিকুইড ভিমটা দিয়ে, তাহলে কী বলুন তো আঠা আঠা হয়ে যাবে, একটা তেল ছিটে যাবে, আরও মানে পুরো ছড়িয়ে জিনিসটা আরও বিচ্ছিরি ব্যাপার হয়ে যায়। ওই জন্য সঙ্গে সঙ্গে যে কোনো কাজই সঙ্গে সঙ্গে যদি না মুছি এটা পড়ে থাকবে আর তো খেয়ালও থাকবে না। মাছটা আর একটুখানি ভাজা হবে, মাছটা আর একটুখানি ভাজা হয়ে গেলে তারপরে আর এই ছোটো কড়াইটার মধ্যে সকালবেলায় ব্রেকফাস্টটা করেছি তো ওর মধ্যে তেল ছিল, তাই বললাম তাহলে এক মধ্যে এর মধ্যেই মাছটা ভেজে নিই। মাছটা ভেজে নিয়ে তারপরে বড় কড়াইটার মধ্যে এই বাদ বাকি তেলটা ঢেলে ওর মধ্যেই করে নেবো। ওই জন্যই ছোটো কড়াইটার মধ্যে মাছটা ভেজে নিচ্ছি। আর এদিকে মাছটা একটু চার পিস মাছ, এদিকে ডিপ কড়াই তো ওই জন্য তেলটা হয়ে গেল। এবার যদি একটু বড় কড়াইতে বসাতে যাই তখন মাছটা মানে আরেকটু আমাকে তেল ঢালতে হবে, ওই জন্য বললাম না এইটার মধ্যেই করে নিই। এই যে বড় কড়াইটার মধ্যে চেঞ্জ করে নিলাম, গোটা জিরে শুকনো লঙ্কা দিলাম, একটু তেজপাতা দিলাম, টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পরে তারপরে একটুখানি দেবো চিনি দেবো, একটু চিনি দিলে কালারটা আসে, আর কাঁচা লঙ্কা দেবো, যে চিনিও দিয়ে দিলাম আর কালার আসে। আর মশলার মধ্যে জিরা বাটা আর ধনে আর হলুদ আর কাঁচা লঙ্কা বাটা, আর কোনো লাল লঙ্কা ফাল লঙ্কা কিচ্ছু না। যেহেতু একটু চিনি দিচ্ছি টমেটো দিচ্ছি তো তাই কালারটা চলে আসবে। হ্যাঁ, আর একটু নুন দিয়ে দিলাম। আর একদম মশলাটা দিকে কষাচ্ছি আর দেখছি ঘড়ি কয়টা বাজে, ঘড়ি তো দেখছি বেশ ভালোই তো বাজে, প্রায় মানে সাড়ে বারোটা বাজে যাচ্ছে। হুম, এই হলো অবস্থা। মানে এই শরীর জন্য ঘড়িটা সোজাসুজি রাখছি, যেন রান্না করবো আর টাইম দেখবো, রান্না করবো আর টাইম দেখবো। জানলাটাও খুলতে পারছি না, এত গরম, মানে ধারধার ধারধার করে গায়ে থেকে জল পড়ছে। এবার পেঁপেও দিয়েছিলাম, পেঁপেটাকে পেঁপেটা যেহেতু একটুখানি শক্ত আর আলুটা শক্ত হয়ে যাবে, পেঁপে আর আলুটাকে আগে দিয়ে দেবো। দিয়ে এদিকে কষাতে থাকবো, তো কষানো যে তেলটা ছেড়ে যাবে তারপরে দেবো সজনা ডাঁটা আর ঝিঙাটা দেবো আর পটল দেবো। এবার পটলটা দিয়ে দিচ্ছি, পটলটা দেওয়ার পরে তারপরে দেবো সজনা ডাঁটা তো নরম, আর পটল ঝিঙাটা আর সজনা ডাঁটা সবার পরে দেবো। পটলটা এটা কষিয়ে নিই, তেল ছাড়ুক। এবার ঝিঙাটা আর সজনা ডাঁটাটাও দিয়ে দিয়েছি। দেওয়ার পরে একটু আরেকটু দেখলাম মুখে দিয়ে একটু নুনটা কম লাগলো, সেই জন্য আরেকটু নুন দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে এবার মজে আসছে, তারপরে গরম জল দিয়ে দেবো। মানে হাঁক পাক হাঁক পাক করছি যে গরম জলটা দিয়ে না একটু গ্যাসটাকে হাই করে দিলাম, গরম জলটা দিলাম, দিয়ে দিলে না তাহলে একটু ওদিকে অন্যদিকে কাজটা সারতে যাবে, যেহেতু মশলা পড়েছে তো আর একটু মিষ্টি দেওয়া আছে, ওই জন্য যদি পোড়া লেগে যায় ওই জন্য যেতে পারছি না, ওই জন্য দাঁড়িয়ে রয়েছি। হ্যাঁ, কাজটা ওদিকে আছে, ওই ছেলে মেয়েগুলো ওদেরকে একটুখানি খাবার দিতে যাবো। ঘরে ঢুকিয়ে দিয়েছি, এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে তখনই ঘরে ঢুকিয়ে দিয়েছি। গরম জলটা দিয়ে দিলাম, দেওয়ার পরে এদিকে ওদের ওখানটা যাবো, গিয়ে ওদের খাবারটা দিয়ে আসবো, ড্রাই ফ্রুটটা দিই এই সময়। আমার চিল্লাচ্ছে কেন বলেন তো, ওই চিল্লাচ্ছে ওরা এই সময় এসি চালায়, এগারোটা থেকেই চিল্লাতে থাকে, এসি চালায় এসি চালায়, সম্ভব নাকি এগারোটা থেকে এসি চালায়? ফ্যান চালিয়ে দিয়েছি।
এই মাছটাও দিয়ে দিলাম, বড়িটা ভেজে রেখেছিলাম, মাছটাও দিয়ে দিলাম। মাছটা দেওয়ার পর একটুখানি বড়িটা দিয়ে দেবো, কোনো ধনে পাতা দেবো না, ধনে পাতা নেইও আর দেবো না, দিলে থাকলে দিয়ে দিতাম, যেহেতু ওই ইসের মধ্যে দিয়ে দিলাম পাউরুটি ওই ব্রেকফাস্টের মধ্যে, ওই জন্য আর দিইনি। এবার মা রান্না হয়ে গেল, একদম গ্যাস ট্যাস পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে ভাতটা সবার শেষে একটু বসিয়ে দেবো। মাছেরই তো অনেক সময় ভাত থেকে যায় ফ্রিজে, হ্যাঁ, ওই জন্য আমি মাছের এর মধ্যে কখনো বসাই না, কেননা শনিবার দিনে আমি একটু নিরামিষ খাই। এবার কি বলেন তো, একটুখানি যদি কোনো খাবার টাবার রয়ে গেলো, শনিবার দিন একটা পদ করলাম, ওটা নিয়ে খেতে পারি, ওই জন্য আমি অতটা ই করি না, একদম ই করি না। ওই জন্য বলি যে না, পরিষ্কার পরিচ্ছন্ন মতন করবো। আর মাছ কখনো আমি রান্না করে রাখি না, আর কাঁচা মাছ আমার সবসময় ডিপেই থাকে, এমনকি পেঁয়াজ রসুনেরও জিনিসও রাখি না। যাই হোক, ওগুলো মুছে টুছে এদিকে বাসনটা ধুয়ে নিই, আর বাসনটা ধুয়ে হয়ে গেলে খেয়ে যাবে, আর ভাতটা বসিয়ে দেবো। আজকে ভিডিওটা না এখানেই শেষ করে দেবো, গরমও লাগছে আর বেশি বড় করবো না। হ্যাঁ, আজকে আমাদের দুপুরের মেনু ওই ভাত আর ওই মাছের ঝোল, আর কিছু করবো না, পেটটা অনেক ভর্তি আছে। যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
কি রোদের তাপ বাইরে দেখুন।